একটা ফল এতটাই সাধারণ, সবাই খেয়েছেন, কিন্তু জানেন কি টানা 7 দিন প্রতিদিন মাত্র 3টে করে খেজুর খেলে আপনার শরীরে এমন পরিবর্তন হবে যেটা বিশ্বাস করা কঠিন। আপনার এনার্জি, ঘুম, এমনকি ত্বকের রং পর্যন্ত বদলে যেতে পারে। আর এই পরিবর্তন শুরু হয় মাত্র 3 দিনে। বিজ্ঞানীরা পর্যন্ত অবাক। খেজুরের মধ্যে এমন কিছু উপাদান আছে যা শরীরকে ভেতর থেকে রিচার্জ করে দেয়, যা কোনো এনার্জি ড্রিঙ্কও পারে না। তাহলে আসুন জেনে নিই এই 7 দিনের খেজুর চ্যালেঞ্জ শুরু করলে আপনার শরীরে কি কি পরিবর্তন হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ 5 নম্বর পয়েন্টটা জানলে আজ থেকেই আপনি খেজুর খাওয়া স্টার্ট করবেন, কথা দিচ্ছি। প্রথমে এটা জানতে হবে খেজুরে এমন কি রয়েছে। খেজুরকে বলে নেচার্স এনার্জি বম, কারণ এতে আছে natural sugar, fibre, potassium, magnesium, iron, calcium, zinc আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই ছোট ফলটা শরীরের ভেতরের মেশিনকে এমনভাবে কাজ করায় যেন ওষুধ ছাড়াই আপনি সুস্থ থাকতে পারেন। এবারে আপনাদেরকে বলবো 7 দিন খেজুর খাওয়ার পর শরীরে যা যা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন সেইটার ব্যাপারে। রক্তে শক্তি বাড়ে। সকালে খালি পেটে 2 থেকে 3টে খেজুর খেলেই রক্তে ন্যাচারাল সুগার যোগ হয়, যা সাথে সাথে এনার্জি দেয় এবং ক্লান্তি দূর করে। যারা সবসময় উইকনেসের প্রবলেমে ভুগছেন বা মাথা ঝিমঝিম করছে তাদের জন্য কিন্তু এটা ম্যাজিকের মতো কাজ করবে। হার্ট মজবুত করে। খেজুরে থাকা পটাশিয়াম হার্টবিট নিয়ন্ত্রণ করে, রক্তচাপ কমায় আর খারাপ কোলেস্টেরল দূর করে। প্রতিদিন 3টে খেজুর মানেই আপনার হৃদয় থাকবে একদম ফিট। কোষ্ঠকাঠিন্য দূর করবে। খেজুরে আছে ফাইবার, যা হজমে সাহায্য করে। যাদের প্রতিদিন পেট পরিষ্কার হয় না তারা রাতে 2টো খেজুর ভিজিয়ে রেখে সকালে খালি পেটে উঠে সেটা খেলেই চমৎকার কাজ হবে। ব্রেন এবং নার্ভকে শান্ত রাখে। খেজুরে থাকা ম্যাগনেসিয়াম আর ভিটামিন বি গ্রুপ নার্ভকে রিল্যাক্স করে। অর্থাৎ যাদের টেনশন, স্ট্রেস বা ঘুমের সমস্যা আছে তাদের জন্য খেজুর কিন্তু ন্যাচারাল থেরাপি। ত্বক ও চুলে উজ্জ্বলতা আনে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রন ত্বকে রক্ত চলাচল বাড়ায়, যার ফলে মুখে প্রাকৃতিক গ্লো আসে এবং চুল মজবুত হয়। অনেক বিউটি এক্সপার্টও এটা বলে থাকে, মুখে যদি গ্লো আনতে চান তাহলে কিন্তু 3টে খেজুর খান দিনে। নিয়মিত খেজুর খেলে ব্রেনে রক্ত সঞ্চালন বাড়ে, যার ফলে মনোযোগ, একাগ্রতা এবং স্মৃতিশক্তি উন্নত হয়। স্টুডেন্টদের জন্য একদম পারফেক্ট খাবার। হাড় ও জয়েন্ট মজবুত রাখে। খেজুরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস আছে, যা হাড় ও জয়েন্টকে শক্ত করে, আর্থারাইটিসের ঝুঁকি কমায়। তবে মনে রাখবেন খেজুর কিন্তু মিষ্টি, তাই ডায়াবেটিস থাকলে ডাক্তারের পরামর্শে খাবেন। আর দিনে সর্বোচ্চ 3 থেকে 4টে খাওয়াই যথেষ্ট। তাহলে এখন জানলেন তো এই ছোট্ট ফলটা কত বড় জাদু করতে পারে আপনার শরীরে। তাহলে আজ থেকেই শুরু করুন 7 দিনের খেজুর চ্যালেঞ্জ। আর আমাকে কমেন্টে লিখে জানান আপনি খেজুর খেতেন কিনা। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন নিজেদের বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এমনই আরও হেলথ সিক্রেট জানতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।